আপনার কাছে কি মনে হয় আসলে ডাকসুর যে এখন পরিস্থিতি বা পরিবেশ আছে ক্যাম্পাসে, সেক্ষেত্রে কি কি নির্বাচন হলে লাভ ক্ষতি এই হিসাবটা কার দিকে যেতে পারে, কি মনে হয় আপনার কাছে আসলে?
দেখুন, এই জিনিসটা ওই যে বললাম যে কমপ্লেক্স আকারে রয়েছে, মানে এখানে লাভ ক্ষতির থেকেও অনিশ্চয়তা, প্রত্যেকেরই আসলে লাভ আছে, প্রত্যেকেরই আসলে এখানে ক্ষতি রয়েছে, সবাই আসলে ওই যে লাভ ক্ষতির হিসাবটাই আসলে কষতেছে। তবে এই মুহূর্তে একটা আপডেট পেলাম আর কি, সেটা হলো গিয়ে যে আপনি যখন কথা বলছিলেন, কামাল ভাই যখন কথা বলছিলেন, তখনই আমি আপডেটটা পাই, সেটা হলো গিয়ে ডাকসুর যে স্থগিতাদেশ আমরা দেখতে পেলাম, সেই স্থগিতাদেশটাকে আসলে ওই রকম জায়গা থেকে নাই, আগামীকালকে কাল ফুল কোর্টের ভিতরে এই জিনিসটা আসবে এবং সেইখান থেকে আসলে ইনিশিয়াল রাইট আছে দিবে।
বুধবার যেটা ফুল কোর্টে শুনানি হবে।
এখন পর্যন্ত ডাকসু হবে না বা স্থগিত হবে এই জিনিসটার যেই আলাপটা আসছিল, সেই আলাপটা আসলে মাঠের ভিতরে এখন আর নাই। এটা আগামীকালকে আসলে চূড়ান্ত সিদ্ধান্তটা আসবে, আগামীকালকে বলে দেবে যে ডাকসু হবে কি হবে না। তো এইটা হলো এক নম্বর জিনিস। দুই নম্বর হলো গিয়ে এই যে ডাকসুটা হচ্ছে বা ছাত্র সংসদগুলো হচ্ছে, এই ছাত্র সংসদের মধ্য দিয়ে না আমরা বিরাজনীতিকরণের একটা ব্যাপার দেখতে পাচ্ছি। এবং আপনি যদি শিক্ষার্থীদের ইশতেহারগুলো খেয়াল করেন, ইশতেহারগুলো না অনেক বেশি মাত্রায় মানে এখন যেটা ওই যে প্রবলেম সলভিং ব্যাপার স্যাপার, এখানে রাজনৈতিক যে ইশতেহারগুলা, আগামী ক্যাম্পাসকে তারা রাজনৈতিক জায়গা থেকে কিভাবে দেখতে চায়, আগামীর বাংলাদেশকে তারা কিভাবে দেখতে চায়, সেই নিয়ে কিন্তু ইশতেহারে খুব একটা কিছু নাই। এবং এই রাজনীতি এইবার দেখা গিয়েছে যে স্বতন্ত্র প্রার্থীদের জয় জয়কার, এইরকম জিনিস কিন্তু ডাকসুর ইতিহাসে কখনো দেখা যায়নি। এবং যারা কিনা কোনো দলীয় প্যানেলে গিয়েছে, এখন যখন আপনি একটা প্যানেলে যাবেন, আপনার এখানের ভিতরে হলো গিয়ে 30 জন মানুষ থাকে, তো ওইখানের ভিতরে বা যদি হলের ভিতরে দেওয়া গুলো প্যানেল দেওয়া হয় তখন তো সংখ্যাটা 100-র বেশি উপরে চলে যায়। তো 100 জনের কেউ যদি কোনো একটা অপরাধ করে বা কোনো একটা ভুল করে, প্রত্যেকের ঘাড়ে সেই দায়টা চলে আসে। দায় না নেওয়ার একটা রাজনীতি মানে শুরু হয়েছে এবং এইটার মধ্য দিয়ে আসলে ক্যাম্পাসকে বিরাজনীতিকরণের একটা চেষ্টা করা হচ্ছে। দেখুন, ডাকসুতে যেসব ইশতেহার দেওয়া হয়েছে শিক্ষার্থীরা, যে তারা শিক্ষার্থীদের হলের সমস্যা দূর করে দিবে, আবাসন সমস্যা দূর করে দিবে, মানে এক একটা জিনিস যেগুলো আসলে অ্যাকচুয়ালি সম্ভব না তার কাছে। ডাকসুর যে বাজেট, সেই বাজেটের ভিতরে আসলে কিছু হয় না। ডাকসু মূলত একটা রাজনৈতিক প্রতিষ্ঠান এবং যার মধ্য দিয়ে প্রশাসন এবং শিক্ষার্থীদের মাঝে একটা সেতুবন্ধন তৈরি হবে এবং যারা শিক্ষার্থীদের পক্ষ হয়ে প্রশাসনের সাথে দর কষাকষি করবে।
জি,
এখন আপনি যখন রাজনীতিকরণের বাইরে গিয়ে বিরাজনীতিকরণের ডাকসুর দিকে আপনি ঠেলে দিচ্ছেন, এটা আসলে রাজনৈতিক দলগুলোকেও আসলে হলো গিয়ে একটু ভীত সন্ত্রস্ত করে। ওই যে আমি বললাম যে ডাকসু আসলে কারা চাচ্ছে না, অনেকগুলো গ্রুপের মাঝে অনেকগুলো ভয় ঢুকে গেছে এবং বিশেষ করে বাংলাদেশটা যেই জায়গার ভিতরে আছে, রাজনৈতিক দলগুলো আসলে যা চায় তাই হয়।
ভয় কি যদি হেরে যাই, এই ভয়?
মানে আপনি কেন এই রিস্কটা নেবেন? ওই যে একটু আগেও কিন্তু আমি একই কথা বলছিলাম যে আগামীতে যদি কোট আনকোট করে আমি যদি বলি, মানে সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে বিএনপি যদি ক্ষমতায় আসে, কেন আপনি হলো গিয়ে ক্যাম্পাসকে অরক্ষিত রেখে যদি আপনার প্রার্থী না যেতে বা না যেতে সম্ভাবনা তৈরি হয়, আপনি কেন ছাত্র সংসদগুলো দিতে চাবেন? আপনি মানে আমি ওই যে যেটাকে একটু হার্ড পলিটিক্সের জায়গা থেকে বলি, আপনার জায়গা থেকে তো দেওয়ার কোনো কারণ নেই। জামাতও চিন্তা করতেছে হলগুলো তো আমার দখল আছে, কেন আমি এই রিস্কটা নেব? জামাতের ইতিহাসেরই সম্ভবত সব থেকে পপুলার ফেস আকারে হলো গিয়ে বের হয়েছে সাদিক কায়েম, এবং এইটার অনেকগুলো আলাপ আছে, সেই আলাপগুলোর ভিতরে আমি যাব না। তার ইতিহাসে হয়তো এত জনপ্রিয় কোনো বা নন্দিত কোনো ছাত্রনেতা বা লিডারও আসলে আসে নাই মানে এইখানের ভিতরে। তো সাদিক কায়েম যদি এখন ভিপি পদে হারাচ্ছে, তার রাজনীতি কতটুকু থাকবে এবং ক্যাম্পাসে যে তার নাই, এবং এই জিনিসটা যে আসলে যেটা আর কি কয়, এখানেও আমি কোট আনকোট ইউজ করতেছি, হলো গিয়া জামাত বা শিবিরের বট বাহিনীর মিথ তৈরি করা মিথ, সেইটাই কি আসলে বাস্তবে রূপ নেবে কিনা বা সেইটাই আসলে স্টাবলিশ হয়ে যাবে কিনা, এই সংখ্যাও তো তাদের মাঝে রয়েছে। বাগছাসের কথা যদি বলি, বড় তো তিনটা আসলে গ্রুপ, বাগছাসের কথা যদি আমরা বলি, তারা অভ্যুত্থানের ফেস এবং ক্যাম্পাসের ভিতরে ডাকসু হলে তারাই জিতবে বলে আসলে সবাই প্রেডিক্ট করেছে এবং প্যানেল সহকারে জিতবে। সো তারা যদি হেরে যায়, তাদেরও তো একটা হলো গিয়ে এই জিনিসটা ভেঙে যাবে যে অভ্যুত্থানের লিডারশিপদের উপর কি মানুষের একটু আস্তে করে হলো গিয়ে আশা আকাঙ্ক্ষা থেকে শিক্ষার্থীরা বের হয়ে যাচ্ছে কিনা। বাম সংগঠনগুলোর ভিতরে আমরা যেটা দেখতে পেয়েছি যে ঐতিহ্যগতভাবেই দীর্ঘ বেশ কয়েক দশক ধরে আর কি বাম সংগঠনগুলো আসলে শিক্ষার্থীদের ছাত্র থেকে বিচ্ছিন্ন এবং জনগণের থেকেও বিচ্ছিন্ন। সো তারাও তো আসলে এইখানের ভিতরে আছে। সো কেউই আসলে ডাকসু নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে রয়েছে এবং আমি মনে করি অনিশ্চয়তাটাই আসলে হলো গিয়ে ভোটের জিনিস। ভোটের আগেই যদি রেজাল্টটা বলে ফেলা যায় তাহলে সেই ভোটের আসলে কোনো দরকার নেই। আমরা এর আগে দেখতাম বাংলাদেশের ইতিহাসে ভোটের আগে বলে ফেলা যেত।
জি
সো এই অনিশ্চয়তাটার মধ্যে দিয়ে এই রিস্কটা আসলে ছাত্র সংগঠনগুলোর নেওয়া উচিত, রাজনৈতিক দলগুলোর নেওয়া উচিত এবং ডাকসুকে আসলে কোনো প্রকার বাধার বাইরে থেকে নেওয়া উচিত। এবং কোর্টে যেই খেলাটা হচ্ছে, হাইকোর্ট দেখাই তো শেখ হাসিনা, শেখ হাসিনা আমাদেরকে হাইকোর্ট দেখাইছে কোটা আন্দোলনে। আমরা জানতাম যেটা নির্বাহী আদেশের সমাধান সম্ভব, শেখ হাসিনা বারবার আমাদেরকে হাইকোর্ট দেখাইছে, হাইকোর্টের কাঁধে বন্দুক রাখছে। সো এখন আরেকবার কোর্টের কাঁধে বন্দুক রাখার কোনো মানে নেই। ডিসিশন বাংলাদেশের পলিটিক্যাল ডিসিশন পলিটিক্যাল জায়গা থেকে আসে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশ চালাচ্ছে আসলে ঐক্যমত্য কমিশন, ইন্টারিম গভর্নমেন্ট আসলে না, যেটা আসলে বাস্তব। সো রাজনৈতিক দলগুলো যেহেতু সব চালায়, রাজনৈতিক দলগুলো যদি চায় ডাকসু হবে, রাজনৈতিক দলগুলো যদি না চায় তাহলে কোর্ট সেইভাবেই রায় দিবে। এইটাই আসলে সত্য এবং এইটাই বাস্তবতা।
জি, আপনি সাদিক কায়েমের কথা বলছিলেন, আমি তার একটি বক্তব্য আজকে তিনি একটি কথা বলেছেন রিট নিয়ে, সেটি আমি একটু উল্লেখ করতে চাই। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে হাইকোর্টে রিট করা একজন নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় অন্যের উপর দায় না চাপিয়ে অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী আবু সাদিক। দায় দেওয়ার রাজনীতি চলছে উল্লেখ করে আবু সাদিক কায়েম বলেন, সোমবার রিটকারী শিক্ষার্থীকে আলী হোসেন নামের এক শিক্ষার্থী গণধর্ষণের হুমকি দিয়েছেন। ফেসবুকে দেখা গেছে আলী হোসেন ছাত্রদলের সঙ্গে যুক্ত, তাই তাদের মনে হচ্ছে ছাত্রদল তাদের অপরাধের দায় মুক্তির জন্য অন্যের উপর দায় দেওয়ার রাজনীতি করছে। যে অপরাধী সাইবার বুলিং করেছেন তার বিরুদ্ধে সবাইকে একমত থাকতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে।
আচ্ছা,
এখানে ছাত্রদলের বিষয়টি তিনি টেনে এনেছেন। আসলে
আমি ওই যে আলী হোসেন কি ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত কিনা আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে ছাত্রদলের রাজনীতির ক্রিটিকই করছি, যেহেতু হলো গিয়ে আমরা অভ্যুত্থান পরবর্তী সময় দেখতে পেয়েছি যেই আমরা লেজুর বৃত্তির অভিযোগটা আনছি বা লেজুর বৃত্তির জায়গা থেকে একটা ন্যূনতম পরিবর্তন, আমরা যেটাকে গুণগত পরিবর্তন বলি, সেই গুণগত পরিবর্তনে খুব একটা আমরা ছাত্রদল দেখতে পাই না। তো আমি ছাত্রদলের রাজনীতির সবসময় বড় ক্রিটিক, কিন্তু আলী হোসেন ছাত্রদল করে এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত আমরা আসলে দেখতে পাইনি। একটা জিনিস দেখা গিয়েছে, সে তার কোনো একটা বন্ধুকে উইশ করেছে ছাত্রদল করার জন্য, এবং ছাত্রদল, এবং তাকে আমরা চিনতাম ক্যাম্পাসের ভিতরে, আমার বরিশালে আমাদের এক বন্ধু, সো ওকে উইশ করেছিল এটাই। তবে সে নিজেকে জামাতের সমর্থক, শিবিরের সমর্থক আকারেই করেছে এবং জামাত ইসলামীর কর্মী সভায় বা কোনো একটা সভার ভিতরে জামাতে ইসলামীর পর একটা হ্যাটের মতো একটা পরে সে ওই সভায় উপস্থিত ছিল এবং সেইটা সে ফেসবুকের ভিতরে তার ছবিও দেখে গেছে। ফলত আপনার বন্ধু, আমি ফর এক্সাম্পল দিই যে কামাল ভাই ধরেন হলো গিয়ে ছাত্রদল করে, আমি হলো গিয়ে এখানের ভিতরে নিউট্রাল একজন, আমি ধরলাম যে আলী হোসেন, আমি যদি তাকে বলি যে অভিনন্দন ছাত্রদলের বন্ধু, এখন এর মধ্যে দিয়ে আমি সে ছাত্রদল বা আমি ছাত্রদল এটা প্রমাণ হয়, নাকি আমি জামাতের কোনো একটা সবাই গিয়েছি, আমি ফেসবুকে ওপেনলি বলতেছি যে আমি শিবিরের সমর্থক, জামাতের সমর্থক, এর মধ্য দিয়ে আমার জামাত শিবিরের সংশ্লিষ্টতা প্রমাণ হয়। আমি জানি না জিনিসটা আসলে কীরকম, বা এই যে উদরপিণ্ডি বুধর ঘাড়ে চালানোর ব্যাপারটা, সে জামা শিবিরের লোক কি লোক না, এটার প্রমাণ তো হবে কমিটিতে প্যাডগুলোর মধ্য দিয়ে। সে প্যাডগুলো পাবলিক করলেই তো হয়ে যায়। গত 5 বছরের ভিতরে এখন তো আসলে শিবিরের কোনোভাবে গুপ্ত রাজনীতি চালানোর দরকার নাই, সে কেন চালাচ্ছে? তার কি সে কি ক্যাম্পাসের ভিতরে যেই কয়জন কমিটি দিচ্ছে এটা তো তার পূর্ণাঙ্গ কমিটি না, সে নিজেও জানে। সে বলে এখানের ভিতরে সে ছোট ছোট টিম আকারে চালায়। সে ছোট ছোট টিমের নামটা আপনি বলেন, আপনি বলবেন আপনি হল কমিটি দেন নাই, তারা এসে তাদেরকে আপনি বিশ্ববিদ্যালয় কমিটিতে নিয়ে আসেন, তারপরে তাদের মধ্যে দিয়ে সাংগঠনিক কার্যক্রম চালান এবং এই বাদে বাকি সবাইকে আপনি ডিনাই করেন।
জি
ডিনাই করলে তো আমরা কেউ কাউকে ট্যাগ দেয় না। আপনি নিজে প্রত্যেককে একটা সন্দেহের জায়গায় রাখছেন এবং শিবির কিন্তু বোঝা যায় আপনার যে আদর্শ, আদর্শটা আমরা মজা মানে একসময় ই করে বলতো যে আমার দাদা মুরব্বী মানুষ, তিনি একটা মজা করে কথা বলতেন যে পলিটিক্যাল ইডিওলজি অনেকটা কাচ্চি বিরিয়ানির মতো, আপনি যতই ঢাকনা দিয়ে রাখেন ওটার ঘ্রাণ বাইরে যাবেই, ওটার ঘ্রাণ আপনি আটকে রাখতে পারবেন না। সো যে শিবির, সে যদি আপনার আশেপাশে থাকে তার কথাবার্তা চালচলনই আপনি বুঝবেন সে শিবির। সে যখন একটা কমেন্ট করে তার মাঝে শিবিরের ছাপ স্পষ্ট, যে ছাত্রদল করে তার মাঝে ছাত্রদলের ছাপ স্পষ্ট, যে ই করে ছাত্রলীগ করে সে ওইখানের ভিতরে কোনো না কোনো ভার্সনে যতই সুবিধাটা হোক তার ওই কথার মাঝে শেখ হাসিনা বন্দনা আসলে আপনি পাবেন, শেখ মুজিবীয় বন্দনা আসলে পাবেন। সো আদর্শ তো এইভাবে আসলে চাইপা রাখা যায় না। সো আমি একটা জিনিস বলবো, এই লুকাছাপা না করে, আমি সাদিক কায়েম ভাই আমার বড় ভাই, খুব কাছেরই বড় ভাই, আমি তারা বলবো যে ভাই কমিটিগুলো পাবলিশ করেন। কমিটি পাবলিশ করলে না আপনার সন্দেহ থাকতেছে না আমার সন্দেহ থাকতেছে। কেন একটা ছেলেকে যদি ওই ছেলেটা শিবির নাই হয়, বা আপনি তো ট্যাগিংয়ের বৈধতাটা আপনি তৈরি করতেছেন, মানে আপনি আপনার কমিটিটা পাবলিশ করতেছেন না, মানুষকে, সাধারণ মানুষকে আপনি হলো গিয়ে দোদুল্যমান অবস্থায় রাখবেন, তাদেরকে আপনি হলো গিয়ে একটা কি বলবো শঙ্কার জায়গায় রাখবেন, তাদেরকে আপনি একটা কনফিউশন গোলক ধাঁধায় ফেলবেন এবং আপনি সেইটাকে নিয়ে বিভিন্নভাবে খেলবেন। আপনি দেখতে পেয়েছিলেন চিটাগাংয়ের একটা ঘটনা ঘটেছিল যেখানে শিবির সংশ্লিষ্ট একটা ছেলে কোনো একটা অপরাধ করেছিল, একজন নারীকে আসলে আঘাত করেছিল। ওই সময় তাদেরকে ডিনাই করা হয়েছে চুপ করে, না এরকম আমি করিনি। এর আগে চিটাগাংয়ে আরেকটা ঘটনা, তারা একটা জনসভার ইসের ভিতরে কোনো একটা সভার ভিতরে একটা ইসলামী সঙ্গীত নিয়ে একটা প্রোগ্রাম করেছিল, সেইখানেও তাদেরকে আসলে ডিনাই করা হয়েছে। এই যে ডিনাইয়ের রাজনীতি, সে আমার না, এইটাই আসলে গুপ্ত রাজনীতির সব থেকে বড় ফজিলত। আপনি চাইলেই কোনো জিনিসের দায় এড়াতে পারবেন, কিন্তু তার ক্রেডিটটা আপনি নিতে পারবেন। এই জিনিসটা আসলে ওই যে একটু আগে ভাই বলতেছিল যে আওয়ামী লীগ শেখ হাসিনা যেই কাজটা করতো, যে ছাত্রলীগ যখন কোনো একটা অকাজ কুকাজ করতো সে বলতো যে ছাত্রলীগ তো আমাদের অঙ্গ সংগঠন না। ছাত্রলীগ যখন কোনো একটা ভালো কাজ করতো তখন সেইটার ক্রেডিট আসলে শেখ হাসিনা সেখানে তার নামটা বলাইতে চাইতেন।
জি,
সো এই ছাত্রলীগীয় স্টাইলের বাইরে আসলে আমাদের যাইতে হবে এবং রাজনীতি প্রকাশ্য হইতে হবে। আর এইখানের ভিতরে ওই যে একটা কোরআনের আয়াতও আসলে আমি মানে এইটা আমার মাঝে মাঝে বাজে,
মানে শিবির কি ছাত্রলীগীয় স্টাইল ফলো করছে?
মানে একটু আগে ওই উদাহরণ থেকে আমি আর কি বললাম যে একটা কোরআনের আয়াত যখন এই গুপ্ত রাজনীতির কথাটা বলে তখন আমার এই জিনিসটা আসলে মাথায় পড়ে, সত্য আসলে প্রকাশিত হবে, মিথ্যা আসলে ভুলুণ্ঠিত হবে, মিথ্যা আসলে সবসময়ের ভিতরে হেরে যাবে, এইটাই আসলে নিয়তি। সো আপনি যে জিনিসটা প্রকাশ্য, যে জিনিসটা সত্য, সেই জিনিসটাকে সামনে আনেন, মিথ্যাকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা আসলে মিথ্যা আকারে গণ্য করবে। আপনারা প্রকাশ্য কমিটি না আনার মধ্য দিয়ে বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে শিবির ট্যাগ দেওয়ার একটা সম্ভাবনা এবং বৈধতা তৈরি করতেছেন, এইটাও একটা ভয়ঙ্কর জিনিস।
জি,
কেউ এবং এটার জন্য পলিটিক্যাল ইডিওলজি যারা, তারাও সেই জিনিসটাকে আসলে লালন করতে পারতেছে না। ছাত্রদল যদি এখন হলো গিয়ে আপনি ছাত্রদলের কমিটিতে দেখছেন 50-এর উপরে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে ছাত্রলীগের অতীতের বিভিন্ন জায়গায় সংশ্লিষ্টতা এখানের ভিতরে দেখা গিয়েছে। ছাত্রদল কিছু অ্যাকশন নিয়েছে, বাট কি বেশিরভাগই নেয় না, এটা নিয়ে ছাত্রদল সমালোচিত হয়েছে। শিবির এইটা যদি করে, শিবিরের অধিকাংশই এখানের ভিতরে হলো গিয়ে ছাত্রলীগের ইসের ভিতরে ছিল। এখন ঘটনা যেটা আমি যদি আপনাকে ইসে বলি, শিবির যখন এই কাজটা করে, শিবির যখন ছাত্রলীগের মাঝে ছিল তখন সে বলা হলো গিয়ে ফিরাউনের ঘরে মুসা, হিকমতের জায়গা থেকে। তার কিন্তু যখন হলো গিয়ে ছাত্রদলের কেউকে যখন আপনি ছাত্রলীগের মাঝে ওই যে অতীতে দেখতে পান গেস্টরুম বা কোনো বাধ্য হয়ে সেই ছবিগুলো দিয়ে ডিপার্টমেন্ট অফ এক্সপোজ নামের বিভিন্ন ধরনের সে পেজ টেজ খুলে তারা সেইখানের ভিতরে তাদেরকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে। সো এই যে দোদুল্যমান, এই যে দ্বৈত নীতি, এই দ্বৈত নীতি থেকে আসলে সবার বের হইতে হবে। ছাত্রদলের যিনি হলো গিয়ে এবার এজিএস ক্যান্ডিডেট, তাকে নিয়ে একটা অ্যালিগেশনস আছে, সে নিজেই ডিপার্টমেন্ট অফ বাকশাল নামে একটা ফেসবুক পেজ খুলেছিল, সেটার আসলে কিছু প্রুফও আপনার ই করছে, আমি প্রয়োজন আপনাকে দেখাইতেও পারবো ইসের ভিতরে। ডিপার্টমেন্ট অফ বাকশাল নামে একটা পেজ খুলেছিল এবং সেইটা নিয়ে অভ্যুত্থানের লিডারশিপ নিয়ে অভ্যুত্থানের ঠিক কিছুদিন পরে কুরুচিপূর্ণ অসংখ্য কন্টেন্ট, মিমস এবং হাবি জাবি এবং খুবই নোংরামি করা হয়েছে।
এটি ছাত্রদলের।
ছাত্রদলের বর্তমান যিনি এজিএস ক্যান্ডিডেট মায়ের, তাকে নিয়ে এই অভিযোগটা, এবং এই অভিযোগের আমি কিছু প্রুফ আপনাকে প্রয়োজনে হলে আমি এখন দেখাতে পারবো।
ফলত এই যে ক্যাম্পাসের মধ্য দিয়ে গুপ্তভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, বিভিন্নভাবে ব্যবহার করে, এই যে নোংরামি, এই গুপ্ত রাজনীতি যে শুধুমাত্র এরাই করছে, কে বলে যে শিবির করছে এমনও না, গুপ্ত রাজনীতির সাথে ছাত্রদলও জড়িত। এখন সবাই আসলে একটা প্রবাহী করে, সব মাছেই আসলে নোংরা খায়, নাম পরে পাঙাশ মাছের।
শুধু দোষ একজনের হয়।
সেই পাঙাশ মাছের দোষটা থেকেও আমাদের মনে হয় বেরোইতে হবে, সবারই আসলে দায়টা নিতে হবে, রাজনীতি উন্মুক্ত করতে হবে।
জি জি।